জীবন এক কঠিন সফর। যৌবনের জোয়ারে অনেক কিছুই আমরা বুঝি না, জানি না। কিন্তু যখন বয়সের ভারে চুল সাদা হয়ে যায়, হাঁটার গতি কমে আসে, তখন একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খায়, জীবনের শেষটা সুখে কাটবে তো? আজকে আমি এমন চারটি কাজের কথা বলবো যা যদি আপনি সময় থাকতে করেন, তাহলে বৃদ্ধ বয়সেও আপনি পাবেন শান্তি, সম্মান আর আত্মতৃপ্তি। শোনার পর হয়তো বলবেন, এইগুলো তো একটু নোংরা বা অপ্রচলিত, কিন্তু বিশ্বাস করুন, এগুলো জানা অত্যন্ত জরুরি। এক, নিজের পরিবারের কাছে অর্থনৈতিক বোঝা হবেন না। বুড়ো বয়সে যদি আপনি সন্তানদের কাছে টাকা চেয়ে খেতে চান, তাহলে সম্মানের বদলে পাবেন করুণা। আজ আপনি যদি চল্লিশ পঞ্চাশ বছর বয়সে আয় করছেন কিন্তু সঞ্চয় করছেন না, তাহলে সেটা আপনার বড় ভুল। একটা ছোট্ট গল্প শুনুন। হাসান সাহেব ছিলেন সরকারি চাকরিজীবী। সারা জীবন নিজের আরাম আয়েশে ব্যয় করলেন, ছেলে মেয়েকে পড়ালেন, কিন্তু নিজের জন্য কিছু রাখলেন না। বৃদ্ধ বয়সে ছেলে বলল, আব্বা, এখন তো ইনকাম কমে গেছে, আপনার খরচ চালানো মুশকিল। এখন আব্বা শুধু নীরব। মেসেজ: নিজের জন্য কিছু রেখে দিন। এটা স্বার্থপরতা নয়, এটা ভবিষ্যতের সম্মানের প্রশ্ন। দুই, যৌনতা ও সম্পর্ক নিয়ে সচেতন থাকুন। হ্যাঁ, একটু নোংরা কিন্তু বাস্তব। বৃদ্ধ বয়সে গিয়ে অনেকেই হতাশায় ভোগেন, কারণ তারা মনে করেন সম্পর্ক, ভালোবাসা, ঘনিষ্ঠতা এ শব্দ এখন আর আমাদের জন্য না। কিন্তু সত্যি হলো, মানুষের মানসিক ও শারীরিক চাহিদা শেষ বয়সেও থাকে। তাই কি করবেন? পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, খোলামেলা কথা বলুন, শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখুন। মেসেজ: সম্পর্কের উষ্ণতা থাকলে বৃদ্ধ বয়সেও রঙিন হয়ে ওঠে। তিন, জ্ঞান ও অভিজ্ঞতা ভাগ করুন, কিন্তু উপদেশ চাপিয়ে দেবেন না। বয়স্ক মানুষদের একটা বড় ভুল হলো সব কিছুতে উপদেশ দেওয়া, যেন তারা সব জানেন। এতে করে নতুন প্রজন্ম বিরক্ত হয়। আপনার অভিজ্ঞতা বিশাল, ঠিক আছে, কিন্তু সেটা কিভাবে শেয়ার করবেন সেটাও একটা শিল্প। কিভাবে শেয়ার করবেন? গল্পের মাধ্যমে বলুন, কেউ জানতে চাইলে বলুন, সময় ও পরিপ্রেক্ষিত বোঝে বলুন। মেসেজ: যখন কেউ আপনাকে মন দিয়ে শোনে, তখনই আপনি সমাজের প্রভাব ফেলতে পারেন। চার, দেহ মনে যত্ন নিন, নিয়মিত ডিটক্স করুন। শরীর শুধু খাওয়া পড়া নিয়ে টিকে থাকে না।
মনও পরিচর্যার প্রয়োজন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানসিক চাপ, একাকিত্ব, অবসাদ এসব বাড়ে। তাই করণীয়, প্রতিদিন কিছু সময় একা থাকুন, নিজের সঙ্গে কথা বলুন, ধ্যান করুন বা নামাজে মনোযোগ দিন। যা পছন্দ করেন সেটা করুন, গান শোনা, হাঁটা, বই পড়া। মেসেজ: নিজের দেহ ও মনের যত্ন না নিলে সুখ কল্পনা মাত্র। শেষ কথা, এই চারটি কাজ হয়তো কিছুটা অপ্রচলিত, কিছুটা স্পর্শকাতর, কিন্তু এগুলোই আপনাকে এনে দিতে পারে বৃদ্ধ বয়সে প্রশান্তি, সম্মান আর ভালোবাসা। আজ যদি আপনি সাহস করে সিদ্ধান্ত নেন, আমি আমার ভবিষ্যতের বৃদ্ধ বয়সকে সম্মানজনক করতে চাই, তাহলে এখন থেকেই কাজ শুরু করুন। শেষে মনে রাখবেন, জীবনের শেষ অধ্যায়ও সুন্দর হতে পারে যদি আপনি সেটার জন্য প্রস্তুতি নেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কেউ একজন আপনার শেয়ার করা বার্তায় অনুপ্রাণিত হতে পারে। সাবস্ক্রাইব করুন আর লিখে জানান আপনি আপনার বৃদ্ধ বয়স কেমন দেখতে চান।